আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুকারিজ স্টোরের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে বড় বড় কমার্শিয়াল যে ব্লেন্ডার গুলো রয়েছে, একেবারে ডিসকাউন্টে কিন্তু দর্শক পেয়ে যাবেন। চাইলে বাসা বাড়িতে এবং কমার্শিয়াল হোটেল রেস্টুরেন্টে যারা ব্যবহার করতে চান এবং চাইলে বিয়ে বাড়ি অনুষ্ঠানে বাবুর্চি ভাইরা আছেন, অনেক অনেক মশলা করে থাকেন, তারা কিন্তু কমার্শিয়াল এই ব্লেন্ডার গুলো নিতে পারেন। তো এগুলো কিরকম শক্তিশালী হবে এগুলো জানানোর জন্য আমাদের সাথে আছে কুকারিজ স্টোরের পক্ষ থেকে জনি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলো কিরকম শক্তিশালী হবে ভাইয়া?
জি ভাই, শক্তিশালী বলতে কি ভাই, শুধু শক্তিশালী না, এগুলো আপনি যাকে রাফ এন্ড টাফ আপনি যেমনি হোক আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আপনাকে যে ব্লেন্ডার গুলো আমরা এখন দেখানোর একটা কারণই হলো, আমরা কিন্তু খুব একটা ধামাকা একটা অফার দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের স্টক খুব সীমিত এই প্রোডাক্ট গুলো, তাই আপনারা খুব তাড়াতাড়ি আমাদের থেকে অর্ডার করে নেবেন এই প্রোডাক্ট গুলো।
মানে হাতে গোনা কয়েকটা পিসই আছে দর্শক, যারা নেবেন যাদের প্রয়োজন দেরি করবেন না, ভিডিওটা দেখা মাত্র আমরা এক এক করে প্রাইস বলবো, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই যে ঠিক আছে কেন
এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন, অনেকে চিন্তা করতেছেন এরকম বড় বড় ব্লেন্ডার বাসা বাড়ির জন্য বা ব্যবসার জন্য নিয়ে আসবেন, তারা কিন্তু আনার প্রয়োজন নেই, বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।
জি।
ওকে,
আর এই ব্লেন্ডার গুলো কিন্তু ভাইয়া কিন্তু শুধু আপনি রেস্টুরেন্টে ইউজ করতে হবে এমন যে না, আপনি কিন্তু বাসা বাড়িতে কিন্তু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট,
কেন বলটিসে কোনো হাফ ডাউনের কোনো সম্ভাবনা নাই, আগে একসময় ছিল, ঠিক না, এখন সময় নাই।
আচ্ছা আচ্ছা,
কেন এখন প্রত্যেকটা ব্লেন্ডারই এখন ইনভার্টার সিস্টেম করে নিয়ে আসে, হ্যাঁ সিস্টেম করা আছে, এখন
ইনভার্টার সিস্টেম। আর এটার জন্য আলাদা কোনো বিদ্যুৎ লাইনের বা কোনো কিছু দরকার হবে না, আপনার যে নর্মাল যে এটা থাকে মাল্টি প্লাগটা থাকে, এটা দিয়ে ইউজ করতে পারবেন বা সুইচ দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন।
কোনো কিছুই লাগবে না, করতে পারবে। হ্যাঁ জি জি জি। এই ব্লেন্ডার গুলো কিন্তু আমি আপনাদেরকে যেটা বলি, এই যে এখানে কিন্তু আমাদের প্লাস্টিক বডি কিন্তু রাখছি আমরা কিন্তু চারটা মডেলের।
হ্যাঁ যে দেখ, এই যে জুস বারের জন্য, হ্যাঁ জুস তৈরি করার জন্য
দেখেন এটা কিন্তু আমাদের আছে, হ্যাঁ একটা দুইটা তিনটা, এই একটা চারটা, তার মানে এটা হলো আমাদের প্লাস্টিক বডির ভিতরে।
এই একটা চারটা, এগুলো আচ্ছা আচ্ছা,
আর স্টিল বডির ভিতরে কিন্তু আমাদের কাছে একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ চারটা স্টিল বডি, চারটা প্লাস্টিক বডির ভিতরে।
চারটা স্টিল বডি, চারটা প্লাস্টিক বডি।
তো এই ব্লেন্ডার গুলো অ্যাকচুয়ালি দেখেন আপনি কত বড় জগ, এটা হলো 5 লিটার আপনি যাকে জগ, এটা প্রায় এই যে দেখেন লেখা আছে,
জগটা কত লিটার হবে? 5 লিটার ক্যাপাসিটি, মানে একসাথে 5 লিটার জুস বলেন লাচ্ছি বলেন সবকিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে।
করতে পারবে।
দেখেন
আর এটার সুবিধাটা হলো একটাই যে নিচের বুশগুলো দেখছেন স্টিলের, মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
স্টিল বুশের ব্লান্ডার, সবচেয়ে বড় কথা হচ্ছে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
নিচের এই বুশটাও কিন্তু স্টিলের, স্টিল দেখছেন এটাও, হ্যাঁ।
এটাও কিন্তু স্টিলের, দেখেন। হুম
এবং শুধু কিন্তু এটার জন্য না, আমি যে এখানে যে চারটা ব্লেন্ডার রাখছি চারটাই কিন্তু সিস্টেম কিন্তু সবই কিন্তু স্টিল বুশ।
হুম,
যে দেখেন এটাও কিন্তু স্টিল বুশ।
সবই স্টিল বুশের মধ্যে,
এবং আমি একটা একটা করে আমি দেখাই, নাহলে অনেকে বলবে যে একটার মধ্যে থাকবে আর একটার মধ্যে নাই।
আর সবগুলাতেই আছে স্টিল বুশ, ঠিক আছে।
যে দেখেন সবগুলোতে স্টিল বুশ। হ্যাঁ এই যে এটা কমার্শিয়াল,
যেহেতু কমার্শিয়াল এগুলো শক্তিশালী হওয়া দরকার, এজন্য স্টিল বুশই করছে।
এটার মধ্যে স্টিল দেওয়ার কারণ হলো একটা কি, আপনি কমার্শিয়াল ব্লেন্ডার হয় কি দিনটা 24 ঘন্টা তারা কিন্তু ইউজ করে, একটু 19-20 হলে দেয় যে বুশটা ক্ষয় হয়, তো এই জন্য স্টিল দিছে, এটা ক্ষয় হওয়ার নষ্ট হওয়ার কিছু নাই।
কিছুই নেই একদম।
হ্যাঁ, আর এই ব্লেন্ডার গুলো আপনার আস্তা বরফ আছে না, বরফের উপরে শক্তি আর কিছু নাই, একটা আস্তা বরফ একটা পাউডার করে ফেলবে এটার মধ্যে, আলাদা একটা সব করতে পারবে এটার মধ্যে।
মানে আস্ত বরফ দিয়ে জুস করতে পারবেন, লাচ্ছি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনারা চাইলে আবার এটার মধ্যে আপনার মশলা ব্লেন্ডও কিন্তু করতে পারবেন, আছে না যে আমরা হ্যাঁ মশলা করতে পারবে।
রাইট রাইট। মশলা করা যাবে, আরে চমৎকার জিনিস।
আমরা আছে না যে ব্লেন্ডার গুলো আমরা নিছি ভাই, আমার একসাথে আমার 3 কেজি মতো 4 কেজি মতো আমার মশলা করা দরকার, হ্যাঁ দেন এটার মধ্যে আপনি একসাথে আদা রসুন দিয়ে দিলেন, একসাথে 3-4 কেজি মতো আপনি মশলা করতে পারবেন।
ওই যে বললাম যেটা, যে বাবুর্চি ভাইয়েরা যারা আছে বিয়ে শাদীর অনুষ্ঠানে করতে পারে।
বাবুজিরা ভাইরা যারা ইউজ করে হ্যাঁ করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। তো এখানে কিন্তু আমাদের কিন্তু কোম্পানি কিন্তু আছে, এটা হলো সিলভার ক্রেশ।
আচ্ছা, সিলভার ক্রেস্ট নিউ কিন্তু সেটা
হ্যাঁ, এটা কিন্তু ওয়াট হলো 8000 ওয়াট, ঠিক আছে? হ্যাঁ, 8000 ওয়াট, ঠিক আছে।
8000 ওয়াট। ওকে,
আর আপনি যাকে মনে করেন এটার ক্যাপাসিটি হলো আপনি 3 লিটার, 3 লিটার জগের ক্যাপাসিটি হলো 3 লিটার।
3 লিটার জগের ক্যাপাসিটি 3 লিটার।
আর এই এটা হলো 2.5 লিটার জগের ক্যাপাসিটি এবং মোটর ওয়াট হলো 4500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4500 ওয়াট।
জি, আর এটা হলো 5 লিটার জগ এবং 5000 ওয়াট।
5000 ওয়াট।
হ্যাঁ, আর এটা হলো নবিনার, নবিনার এটা হলো 2200 ওয়াট।
ওকে, এটা হচ্ছে নোভেনা ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ, 2200 ওয়াট, এটা ক্যাপাসিটি হলো আপনি যাকে 2.5 লিটার। জি, এটা নবিনা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা স্ক্রিনশট দিবেন কোনটা নেবেন।
জি, এর পাশাপাশি আমরা রাখছি আপনি যাকে কমার্শিয়াল ব্লেন্ডার স্টিলের।
স্টিলের ভিতরে
স্টিলের কিন্তু আমাদের কাছে আছে লর্ডস, তারপর আছে ডিজনি, তারপর আছে মিয়াকোর আছে, আর লর্ডস এর ভিতরে আরেকটা আছে ছোট ভিতরে, এই যে হ্যাঁ ছোট ভিতরে এটা জাম্বো মডেল।
লর্ডস আছে, ডিজনি আছে, মিয়াকো ব্র্যান্ডের আছে। আচ্ছা, জাম্বো মডেল যেটা। আচ্ছা আচ্ছা, Jumbo model.
এখন আমি আপনাকে বলি, এই যে ডিজনি যে ব্লেন্ডার দেখতেছেন, দেখেন এটা কত বড় একটা জগ।
অনেক বড় একটা জগ দর্শক,
এটা কিন্তু ক্যাপাসিটিও আপনি প্রায় আপনি যাকে মনে আদা রসুন যদি করেন আপনি 2-3 কেজির মতো একসাথে কিন্তু করা যাবে, একে করতে পারবে।
একসাথে 2-3 কেজি আদা রসুন করতে পারবে, অনেক বড় জগ।
দেখছেন কত বড়, তাহলে এটা হলো বড় জগটা।
আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই একটা জগ আছে, দেখছেন?
এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, 3 জারের
হ্যাঁ, এটা হলো মিডিয়ামটা, এটা হলো ছোটটা, এটার মধ্যে শুকনা পাউডার করার জন্য, আর ভিজা পেস্ট করার জন্য হলো এটা, পেস্টের জন্য জুস লাচ্ছির শরবত এটা চাইলে আপনি এটার মধ্যে কিন্তু মশলা করতে পারবেন।
ছোটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভেজা পেস্ট করার জন্য। ওকে, তাহলে এটার মধ্যে আমরা জার পাচ্ছি কয়টা?
তিনটা, তাহলে স্টিল বডি ব্লেন্ডার যেগুলো দেখাইছি আমি, এটা সবগুলোতে তিনটা জার।
তিনটা। আচ্ছা, তিনটা জার।
হ্যাঁ, এই যে লর্ডসের আছে কিন্তু তিনটা জার, ডিজনির ভিতর তিনটা জার, মিয়াকোর ভিতর তিনটা জার, আর লর্ডসের ভিতর ছোট সাইজের মধ্যে এটা তিনটা জার।
আচ্ছা আচ্ছা, তিনটা জার, তিনটা জার। জাম্বু মডেলটা যেটা তিনটা জার।
হ্যাঁ, আর যেটা হলো আপনার প্লাস্টিক জারের মধ্যে, এটা হলো অনলি ওয়ান পিস।
আচ্ছা, ফাইবারের জার এগুলো, প্লাস্টিক না, হাত থেকে বলে ভাঙবে না।
হ্যাঁ, ফাইবারের জারের ভিতরে এটা এক পিস, এটা ওয়ান পিস, শুধু একটা মোটর একটা জগ, এটা ছাড়া কিছু থাকবে না।
আচ্ছা, জগ একটাই। আচ্ছা ওকে,
এখন আমি আপনাদেরকে বলবো, এই যে লর্ডসের এটা 1400 ওয়াট, এটার মধ্যে তিনটা পার্টস পাবেন।
1400 ওয়াট।
আর এটার যে একটা জিনিস বলে দিই, এটার ভিতরে কিন্তু আবার স্টিল বুশ থাকবে না, এটা কিন্তু বুশ থাকবে প্লাস্টিকের, এইরকম হবে।
আচ্ছা, এই বুস্ট গুলো কিন্তু এরকম হবে।
হ্যাঁ, আর এগুলো বুশ কিন্তু এসপিআর কিন্তু কোম্পানি কিন্তু দিয়ে দিছে, স্টিল দিয়ে দিছে, লাগে আবার আমাদের কাছে কিনতে পাবেন।
আচ্ছা আচ্ছা, ও এক্সট্রা দেয়া দিছে, এরপরও যদি লাগে। আচ্ছা আচ্ছা, এক্সট্রা পাওয়া যায়।
আর একটা কথা বলে দিই, এটা কিন্তু সব কোম্পানির সাথে কিন্তু দেয় না, কিছু কিছু কোম্পানির সাথে দেয়।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু কোম্পানি।
যেমন এটা লর্ডসের সাথে দেওয়া আছে, মিয়াকোর সাথে দেওয়া আছে, এই যে মিয়াকোর সাথে দেওয়া আছে এবং এক্সট্রা ব্লেডও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মিয়াকোর সাথেও এক্সট্রা বুস্ট দেওয়া আছে, ব্লেডও দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
আবার লর্ডসের ভিতরে কিন্তু আবার ব্লেডটা দেওয়া নাই, বুশ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে কোম্পানির সাথে যেটা দেয় আমরা ওটা আপনাকে দিয়ে দিব। আবার হ্যাঁ, আর ডিজনি কোম্পানির সাথে কোনো কিছু থাকে না, কোনো কিছু থাকবে না, শুধু এটাই।
আচ্ছা আচ্ছা, সেটাই পাবেন। ও, কোনো কিছুই নেই।
যদি লাগে স্পেয়ার পার্টস আমাদের কাছে কিনতে পাবেন,
আচ্ছা আচ্ছা, ব্লেড থেকে শুরু করে বুশ সব কিছুই পাওয়া যায়।
সব পাওয়া যাবে লেভেল, পার্টসের কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটারই যে কমার্শিয়াল ব্লেন্ডার বলেন, স্টিল বডি ব্লেন্ডার বলেন, আমাদের কিন্তু ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি 5 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর
নষ্ট হবে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, 2টা দিন সময় দিবেন, আমরা আপনাদেরকে ঠিক করে দেওয়া হবে। তার জন্য কোনো পার্টসের টাকাটা পে করতে হবে না আপনাকে, ঠিক আছে?
পে করতে হবে না। ওকে,
আর একটা জিনিস করতে হবে কি, এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে পারচেজ করবেন ঢাকা এবং ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা আপনাদেরকে পারচেজ করতে হবে। কেন আমরা কিন্তু হ্যাঁ ডেলিভারি চার্জটা দিতে হবে, ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ দিতে হবে, ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে, যেহেতু অফারে থাকবে সেখানে কোনো কিছু থাকে না, সীমিত লাভ।
হ্যাঁ, কেন আমরা একটা কিন্তু ডিসকাউন্ট একটা প্রাইস কিন্তু দিচ্ছি, আপনি কিন্তু খুব অবাক হয়ে যাবেন যে এরকম কমার্শিয়াল ব্লেন্ডার কিন্তু আমরা এরকম একটা রেটে দেওয়া, কারণটা কি, ঠিক না?
আচ্ছা আচ্ছা,
তা আমাদের খুব সীমিত আকারে প্রাইস গুলো আমরা দিচ্ছি, আপনারা খুব তাড়াতাড়ি অর্ডার করবেন। জি, এখন আমি আপনার প্রাইস গুলো বলে দিচ্ছি।
অর্ডার করতে পারেন। আচ্ছা, আমরা হাতে করে এক এক করে হাতে নিব এবং প্রাইসগুলো বলবো।
সবার আগে যেটা আমি আপনাকে বলবো নুবিনার, নুবিনার হ্যাঁ এটা 2200 ওয়াট, এটা প্রাইস দিচ্ছি 6000।
নোবেনা, এটা 2200 ওয়াট, 6000 টাকা।
হ্যাঁ এটা 2200 ওয়াট, 2200 ওয়াট, হ্যাঁ এটা দাম হলো 6000।
এটা কত ওয়াট বলছিলেন? 2200 ওয়াট। আচ্ছা, 6000 টাকা।
জি, এরপরে হলো আমাদের কাছে হলো যেটা দিচ্ছে জার্মানি হোম, এটা কোম্পানি, হ্যাঁ জার্মানি হোম ব্র্যান্ডের, হ্যাঁ এটা হলো আপনি যাকে 5000 ওয়াট এবং 5 লিটার জগ, এটা প্রাইস দিচ্ছি 8000 টাকা।
এই যে জার্মানি হোম ব্র্যান্ডের মধ্যে দেখেন 5000 ওয়াট, 5 লিটার, 8000 টাকা।
হ্যাঁ, এরপর আমরা আমাদের কাছে আরেকটা দিচ্ছি যেটা সিলভার ক্রেশ 8000 ওয়াট, হ্যাঁ এটা ক্যাপাসিটি হলো 3 লিটার জগ, হ্যাঁ 3 লিটার জগ, এটা প্রাইস দিচ্ছি 4000 টাকা।
ওকে, সিলভার ক্রেস্টে 8000 ওয়াট, কালোটা 4000 টাকা।
জি, আর এরপরে দিচ্ছি আপনি সিলভার ক্রেশ, এটা 4500 watt, হ্যাঁ জি এটা হলো 4500 ওয়াট 2.5 লিটার জগ, এটা প্রাইস দিচ্ছি 3200।
ওকে, silver multi function blender robots, দেখেন লেখাই আছে, 2.5 লিটার জন্য। আচ্ছা, এখন আমরা একটু সুইচের ব্যাপারটা একটু কনফার্ম করেন তো, এখানে একটা রেগুলেটর আছে, আবার এটা আছে, কারণটা কি?
সুইচটা আমি বলি, হ্যাঁ এটা হলো অন এবং অফ, তার মানে দিয়ে রাখলে চলবে, ছেড়ে দিলে বন্ধ, দিয়ে রাখলে চলবে, ছেড়ে দিলে বন্ধ।
অফ। আচ্ছা, ছেড়ে দিলে বন্ধ।
আর এটাকে দিয়ে অন করতে হবে, এটাকে দিয়ে অফ করতে হবে। এখন যদি আপনি মনে করেন আগে অন অফ দিয়ে চালাবেন করতে পারবেন, আর যদি আমি অন অফ না আমি পালসে দিয়ে চালাবো, এটা হলো পালসে কাজ বলে।
আচ্ছা, পালসের সিস্টেম।
আর এটা হলো টাইমারটা, আপনার টাইম দিয়ে যদি আপনি করতে চান ওই টাইম মতো হওয়ার পর সেটা অটো বন্ধ হয়ে যাবে।
ও ও, এখান থেকে 1 থেকে 15 মিনিট পর্যন্ত দেওয়া আছে,
হ্যাঁ একটা টাইম দিতে পারবো, টাইম মতো বন্ধ হবে। চাইলে আপনি যাকে স্পিডটা বাড়াতেও পারবেন, একটা স্লো মোশনে চালাতে পারবেন, কমাইতেও পারবেন।
কমাতেও পারবেন। আচ্ছা, একই সিস্টেম।
প্রত্যেকটা সিস্টেমে কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, এখানে একই সিস্টেমে কিন্তু দেওয়া আছে এটা।
ওকে ওকে, ঠিক আছে। তাহলে এটার প্রাইসটা কত বলছেন?
হ্যাঁ এটা প্রাইসটা বলছে আপনার 3200 টাকা।
মাল্টি ফাংশন সিলভার 32, 3200 টাকা। এত বড় ব্লেন্ডার,
জি বললাম তো আমরা খুব ধামাকা একটা প্রাইস দিচ্ছি আমরা, ঠিক আছে?
ওরে মাথা নষ্ট করা প্রাইস,
কমার্শিয়াল ব্লেন্ডার এরকম প্রাইস কোথাও কেউ দিবে না, আমাদের কোন আরো বেশি থাকে ভাই।
কারণ 5000-এর নিচে তো কোনো ব্লেন্ডারই হয় না।
কমার্শিয়াল একটা ব্লেন্ডার নিতে গেলে আপনার সর্বনিম্ন আপনার জায়গায় বাজেট কত 7-8 হাজার টাকা, আমরা কিন্তু আপনার খুব ধামাকা একটা প্রাইস দিচ্ছি বললাম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর আমরা 3 জারের লর্ডস দেখবো।
এরপর আমরা 3 জারে হলো আমরা দিব স্টিলের, যেটা হলো লর্ডস, এখানে লর্ডস আছে, হ্যাঁ লর্ডস এর প্রাইস কিন্তু দিচ্ছি 6800 লালটা।
শুধু লর্ডস এক্সট্রা 6800, লালটা ডিজনি 6800
এখানে ডিজনি, এটা প্রাইস কিন্তু আমরা দিচ্ছি 6800। এরপরে কিন্তু আমরা দিচ্ছি আপনার মিয়াকোর, এটাও কিন্তু প্রায় 6800। মানে এই কমার্শিয়াল ব্লেন্ডার কিন্তু তিনোটা কোম্পানিরই কিন্তু প্রাইস থাকবে সেম, একই 6800 টাকা।
সেম।
এই কমার্শিয়াল ব্লেন্ডার হ্যাঁ খুব দ্রুত আমাদের কাছ থেকে অর্ডার করবেন।
আচ্ছা, যেটা লর্ড, হ্যাঁ হ্যাঁ,
এবং এটার ওয়াট হলো 1400, এটার ওয়াট হলো 1500, এটার ওয়াট হলো 1400, আর এটার ওয়াট হলো 1000।
1400, 1500।
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 4800, 4800 টাকা।
আচ্ছা আচ্ছা, 4800। এটা হচ্ছে লর্ডস জাম্বো বট।
লর্ডস হলো জামুবাদের 4800 টাকা। হ্যাঁ এটা তিনটা জার, আর এটা তিনটা জারের মধ্যে 1400 মধ্যে দিচ্ছি 6800, এটা 1500 ওয়াট, এটা 6800, এটাও 6800।
ওকে,
আর তার পাশাপাশি আমি আপনাদেরকে একটু প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি, সেটা ভালো হবে। এই যে দেখেন সিলভার ক্রেস্ট লেখা আছে, হ্যাঁ 45 ওয়াট, যেটা আমাদের এখানে ডিসপ্লেতে দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিলভার ক্রেস্ট। আচ্ছা,
হ্যাঁ, এরপরে কিন্তু আমরা আপনাদেরকে যেটা আরেকটা দেখাতে চাচ্ছি, যেটা হলো লর্ডস, এই 1000 ওয়াট, হ্যাঁ 1000 ওয়াট।
লর্ডস এক্সট্রা।
তারপর হলো নবীন, এই যে 22 ওয়াট, যেটা আমি আপনাদের বললাম, এই যে 22 ওয়াট লেখা আছে, ঠিক আছে।
2200 ওয়াট নবেনা।
কমার্শিয়াল ব্লেন্ডার যে লেখা আছে, কমার্শিয়াল ব্লেন্ডার 22 ওয়াট নবীনার, এটা প্রাইসটা আমরা 6000 টাকা বলছিলাম, এটা প্রাইস বলছিলাম 4500, আপনার 3200, এটা বলছিলাম 4800।
6000 টাকা, 4000। আচ্ছা, জার্মানি হোম।
তারপর হইছে আপনি যাকে এই যে আপনার জার্মানি হোম, এটা প্রাইস আপনাকে দিছিলাম 8000।
আচ্ছা, 8000।
তারপর আপনি যাকে এই যে সিলভার কেশ, এটা প্রাইস দিছিলাম আপনার 4000।
সিলভার ক্রেস্ট 4000।
তারপর হইছে মিয়াকোর 1400 ওয়াট, এই যে দেখছেন আপনার লেখা আছে আপনার যাকে হোটেল সেভ, এটা প্রাইস দিচ্ছি 6800।
মিয়াকো।
তারপর হলো ডিজনি, এটাও কিন্তু আমাদের প্রাইস কিন্তু দিচ্ছে আপনাদেরকে সেম 6800, ডিজনি 1500 ওয়াট 6800।
6800। ডিজনি, এই যে ডিজনি লস্ট এক্সট্রা
তারপর লর্ডস, এটাও প্রাইস কিন্তু দিচ্ছে আপনার 6800। হ্যাঁ, আর এটা প্রাইসটা দিচ্ছি 4800।
6800,
হ্যাঁ, আমরা কিন্তু খুব সীমিত আকারে কিন্তু আমাদের এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
4800। আচ্ছা, সুবিধা হবে।
আর নেওয়ার সিস্টেমটা হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরের জন্য আমাদেরকে অ্যাডভান্স করবেন শুধু 500 টাকা ঢাকার বাইরের জন্য, বাকি টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানকে আপনারা দিয়ে দিবেন।
আচ্ছা
আর আসার সিস্টেমটা হলো আমাদের এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, আমাদের নেটওয়ার্কে খুবই সমস্যা হয়, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন অনলাইনে অর্ডার করতে।